আমার প্যারা নবী দো জাহানের বাদশা মসজিদে নববীর মধ্যে দাঁড়াইয়া ইমামতি করেন। আমার নবী দাঁড়ান কেবলামুখী হয়ে আল্লাহকে সিজদা করার জন্য, মাবুদের শুকরিয়া আদায় করার জন্য। সাহাবায়ে কেরাম আমার প্যারা নবীর পিছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ আদায় করতেন আর নিজেকে বড় ধন্য মনে করত। আরে যেই নবীকে না বানাইলে আমার আল্লাহ দুনিয়ার কোনো কিছু বানাইতো না। দেখেন সাহাবায়ে কেরামের আকীদা আর আমাদের আকীদার মধ্যে কতটুকু পার্থক্য, কতটুকু ফারাক। সাহাবায়ে কেরাম বলে, যেই নবীকে আল্লাহ না বানাইলে আল্লাহ তামাম পৃথিবী কোনো কিছুই সৃষ্টি করতো না, ওই রহমাতাল লিল আলামিনের উম্মত বানাইয়া, সাহাবী বানাইয়া আল্লাহ আমাদেরকে ধন্য করেছে। আমি ধন্য গো রাসূল তোমাকে পেয়ে, আমি আরো বেশি ধন্য তোমার উম্মতে হয়ে, আমি ধন্য গো রাসূল তোমাকে পেয়ে। যেখানে অন্যান্য নবীরা আমার নবীর উম্মত হতে চেয়েছিল, তোমার উম্মতে হতে চেয়েছিল সকল নবী, তোমার প্রেমে ঝুঁকে পড়ে সৃষ্টির সবই, সৃষ্টির সবই। তোমার উম্মতে হতে চেয়েছিল সকল নবী, তোমার প্রেমে ঝুঁকে পড়ে সৃষ্টির সবই, সৃষ্টির সবই। তুমি সেই নবী যার কদমে চন্দ্র রবি, তুমি সেই, তুমি সেই নবী যার কদমে চন্দ্র রবি, ঝুঁকে পড়ে সর্বদাই ভিক্ষুক হয়ে, আমি ধন্য গো রাসূল তোমাকে পেয়ে, আমি ধন্য গো রাসূল তোমাকে পেয়ে, আমি আরো বেশি ধন্য তোমার উম্মত হয়ে, আমি আরো বেশি ধন্য তোমার উম্মত হয়ে, আমি ধন্য গো রাসূল তোমার।
খারাপ লাগতেছে? যার কাছে খারাপ লাগবো তার ঈমান নাই, সোজা একবারে সোজা কথা। যার কাছে খারাপ লাগবে তার কি নাই? ঈমান নাই। আল্লাহ রসুলের সম্মান শুনলে যার কাছে ভালো লাগে তার ঈমান আছে। ঈমান কি আছে? যুক্তিতে মিলে না, যুক্তি দিয়ে ইসলাম চলে না, ঠিক কিনা বলে? কোরআন হাদিস দিয়ে ইসলাম চলে, শরীয়ত কোরআন হাদিস দিয়ে মাপা হয়, এজমা কিয়াস দিয়ে মাপা হয়, ঠিক কিনা বলেন? যখন যেখানে যা প্রয়োজন সেটা, মানে চারটা শরীয়তের দলিল কয়টা? চারটা। বন্ধুরা আমার, বাবাজিরা আমার, ওই সাহাবায়ে কেরাম নিজেকে ধন্য বলতেছে, আমরা নবীর পিছে দাঁড়িয়ে নামাজ পড়তেছি, জীবন ধন্য। আর একজন সাহাবী প্রত্যেক দিন পিছনের কাতারের মধ্যে এসে দাঁড়ায়। তামাম পৃথিবীর সবকিছু নবীর সামনে আসার জন্য ব্যাকুল, পাগল হয়ে থাকে, নবীর চোখে চোখে থাকার জন্য ব্যাকুল হয়ে থাকে, দেওয়ানা হয়ে থাকে। আর এই সাহাবী সামনের কাতারে আসে না, নবীর সামনে দাঁড়ায় না, একেবারে মসজিদে নববীর পিছনের কাতারে দাঁড়ায়। নবীজি যখন আল্লাহু আকবার বলে তাকবীর বাঁধে, হাত বাঁধে, ওই সময় সাহাবী দৌড়াইয়া আইসা তাকবীরে উলার সাথে নামাজ আদায় করে। নবীজি সালাম ফেরায়, সালাম ফেরানোর সঙ্গে সঙ্গে ওই সাহাবী আবার বাড়ির মধ্যে চলে যায়। আমার পেয়ারা নবীর পিছনে আর থাকে না, তাড়াতাড়ি বাড়ির মধ্যে চলে যায়। আর সাহাবায়ে কেরামদের মধ্যে হুশাহুশি কানাকানি শুরু হয়ে গেল। কিরে, আমরা সবাই চাই নবীর সামনে থাকার জন্য, আমরা সবাই চাই নবীর সহবতে বেশি থাকার জন্য। আর এই সাহাবী সবার পরে জামাতের মধ্যে আসে, আসার পরে তাড়াতাড়ি নামাজ পড়ে নবীর সাথে দেখা না করে চলে যায়। আজকে একজন পাহারা দিতে হবে, এই সাহাবী কেন পরে এসে পিসের কাতারে দাঁড়ায় নামাজ পড়ে? একজন সাহাবী পাহারা দিতে লাগলো, এমন সময় ওই সাহাবী এসে নামাজের মধ্যে দাঁড়িয়ে গেল। আর যখন মঞ্চে আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে তাকবীর শুরু করেছে, সাহাবায়ে কেরাম যখন একামতের মাঝামাঝি দাঁড়াইতে শুরু করলো, এমন সময় ওই সাহাবী এসে আমার নবীর নূরানি জুতা মোবারক গুলা হাতের মধ্যে লইয়া চুমু খাইতেছে, বুকের মধ্যে লাগাইতেছে, চোখের মধ্যে লাগাইতেছে। বলবেন, হুজুর, নবীজির জুতা মোবারক আর আমাদের জুতা মোবারক পার্থক্য আসেনি?
নবীজির জুতা মোবারক কেমন জুতা মোবারক, যেই জুতা মোবারক নিয়ে আরশ আজিমের মধ্যে নবী যাইতে পারে। আর আপনি আমি যদি জুতা পায়ে দিয়া মসজিদে ঢুকি, মানুষ কইব তারে ফিডা, ঠিক কিনা বলেন? নবীজির সহবত, নবীজি সাড়ে চোদ্দশো বছর আগে ওই যেই পাথরের আঘাত খাওয়ার পরে আল্লাহ রসুলের জন্য পাহাড়টা দুই ভাগ হয়ে গেল, নবীকে আশ্রয় দিল, পাহাড় ভাগ হয়ে জিবরাইল আলাইহিস সালাম এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই পাহাড়ের গুহার মধ্যে আপনি আশ্রয় নেন, আল্লাহর আদেশ। সুবহানাল্লাহ। এখনো যদি কোনো হাজী সাহেব ওই জায়গায় যায়, খোদার কসম বাস্তবে প্রমাণ করে আসবেন, ওই জায়গায় কোনো আতরের ব্যবস্থা নাই, সুগন্ধির ব্যবস্থা নাই, কোনো বিল্ডিং নাই, দালান নাই। ওই জায়গায় যাওয়ার আগে শরীরে কোনো স্প্রে, বডি স্প্রে, আতর, যত রকমের পারফিউম আছে কিছুই মেরে যাওয়ার দরকার নাই। ওই জায়গায় যাবেন আর ঘুরে আসবেন, দেখবেন আপনার শরীর থেকে একটা সুঘ্রাণ বাহির হয়, প্রমাণ পাবেন সেখানে গেলে। এই রাহমাতাল লিল আলামিন, দু জাহানের বাদশা নবীর জুতা মোবারক চুমায়, আর যখন আল্লাহু আকবার বলে জুতাগুলা রেখে নামাজের মধ্যে দাঁড়িয়ে যায়। এবার নামাজ শেষ হয়ে গেল। নামাজ শেষ হওয়ার পরে যখন দৌড়াইয়া যাচ্ছে, কিছু সাহাবী তাকে আটকাইয়া বলে, তুমি প্রত্যেক দিন পিছনে এসে নামাজ পড়ো, কোনদিন নবীর সামনে যাও না, কেন যাও না? আজকে বুঝতে পেরেছি কেন যাও না, আজকে তুমি ধরা পড়ে গিয়েছো, তোমার জুতা আল্লাহর রসুলের জুতা মোবারক তুমি চুমাইতে থাকো, নবীজির জুতা মোবারক তুমি চোখের মধ্যে লাগাও, মুখের মধ্যে লাগাও, এই জন্য তুমি বুঝি তাড়াতাড়ি চলে যাও। এই গোপন একটা গোপন একটা মোহাব্বত, এটাকে কি বলে? মোহাব্বত। মোহাব্বতে নবী জুতা মোবারক চুমাইতো, সুবহানাল্লাহ বলো। গোপন মোহাব্বতের কারণে এই গোপন মোহাব্বতটা যখন সাহাবায়ে কেরামদের মধ্যে জাহের হয়ে গেল, প্রকাশ হয়ে গেল, ওই সাহাবী মসজিদে আসা বন্ধ করে দিল। আর আমার নবী আসরের নামাজ পড়ানোর জন্য মসজিদে নববীর মধ্যে প্রবেশ করলো। এবার সামনের কাতারে দাঁড়িয়ে ইমামতি শুরু করে দিল। নবী নামাজ আদায় করলো, নবী কেবলার দিকে ফিরল, পিছনে তাকাইল না, সামনের দিকে তাকাইয়া সেজদার জায়গায় তাকাইয়া নবী নামাজ আদায় করলো, নবী সেজদা দিল, রুকু দিল, পিছনে তাকায় নাই। নামাজ শেষ করে ঘুরে বলছেন, আবার যেই সাহাবী প্রত্যেক দিন এসে আমার জুতাগুলা চুমায় আর পিছনের কাতারে দাঁড়ায়, আমার ওই সাহাবী আজকে এই মুহূর্তে এই নামাজে কেন আসে নাই? সাহাবায়ে কেরাম বলে, নবী গো, ও মায়ার নবী, আপনি তো কেবলার দিকে ফিরে নামাজ পড়িয়েছেন, কেবলার দিকে ফিরে আপনি নামাজ পড়িয়েছেন, ইমাম হয়েছেন, ইমাম তো নামাজ অবস্থায় পিছনের দিকে তাকায় না, আপনি নবী কেমনে দেখলেন? সে তো একেবারে পিছের কাতারে আসতো, ওই লোকটা দেখতে কালো, ওই লোকটার চেহারা এত বেশি সুন্দর না, আপনি নবী সামনের দিকে তাকাইয়া পিছনে কেমনে দেখলেন? আমার নবী ডাক দিয়া কয়, সাহাবীরা রে, আমি নিজে থেকে কোনো কথা বলি না, আমি যা বলি আমার আল্লাহ আমার দিয়া বলায়। আল্লাহ রসুল বুখারী শরীফের মধ্যে বলে, ফাওয়াল্লাহ, আমি আল্লাহর কসম দিয়ে বলি, আল্লাহর কসম দিয়ে বলি, যে আল্লাহ আমারে সৃষ্টি করেছে, যে আল্লাহ আমারে নবীদের নবী বানিয়েছে, ফাওয়াল্লাহি মা ইয়াখফা আলাইয়া রুকুউকুম ওয়ালা খুশুউকুম। ও সাহাবীরা রে, তোমরা যে রুকু দাও, তোমরা যে সেজদা দাও, আমি নবী যদিও কেবলার দিকে ফিরে থাকি, আমি নবী যদিও রুকুতে থাকি, সেজদাতে থাকি, তোমরা যে রুকু দাও, তোমরা যে সেজদা করো, আমি নবী দেখি। সুবহানাল্লাহর আওয়াজ বেশি সুবিধা না। নবী কি কয়? দেখি, আমি দেখি। ফাওয়াল্লাহি, আল্লাহর কসম দিয়ে বলি, আমি তোমাদের রুকু সেজদা দেখি। যেই নবী রুকু সেজদা দেখে, ওই নবী পিছনের কাতারে সাহাবী দেখে কি দেখে না? সাহাবীদের আকীদা ছিল এমন নবীর প্রতি। আমরা তো কালেমা পড়লাম আর মুসলমান হয়ে গেলাম, আর মাথা কাটছি, মাথা বুঝছেন তো, মাথা কাটলে কি কয় রে? মুসলমানই কয়। এই মাথা কাটটা আর কালেমা পড়ে আমরা কই জান্নাতে তো একদিন যাবই, নামাজ পড়ি আর না পড়ি, ঠিক কিনা বলেন? এই গ্রুপ আছে এক গ্রুপ, আরেক গ্রুপ হইল কেডা আমারে আটকায়, জান্নাতে তো চলেই গেছি আমি, আমি জান্নাতে মোট কথা চলে গেছি, আটকাইবো কেডা? যদি বলি কি দিয়া? নামাজ দিয়া। কি দিয়া? নামাজ দিয়া। কেমনে? আমি পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে যেয়ে পড়ি, আমি জিকির করি, আমার সব ঠিক আছে। আমি কইলাম তোমার ইমানের মধ্যে সমস্যা থাকলে নামাজেও কাজ হবে না, রোজায়ও কাজ হবে না, জিকিরেও কাজ হবে না, দান সদকাও কাজ হবে না, নাই নাই কিচ্ছু নাই। এক আছে সৈন্যের দাম আছে, এক নাই সৈন্যের কোনো।